ইনারের কাপড় দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে আপনার এইগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস।
পার্টি ড্রেস, হ্যাঁ। এই যে প্যানেলটা দেখুন কত সুন্দর আপনার এইগুলি কারচুপির মধ্যে। এটা আপনার 2025 সালে হিট হবে ঈদে এবার।
ওয়াও, একদম ঈদ স্পেশাল কালেকশন,
আজকে 2025 সালের একবারে নতুন নতুন কালেকশন দেখাবো ইনশাল্লাহ। খুব সুন্দর গর্জিয়াস।
ফুল বডিতে কাজ থাকবে। এগুলো হচ্ছে ইনার কাপড় দেওয়া আছে, মানে 4 পিস।
আর ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে, ফলসের কাপড়টা দেওয়া আছে আপনার। 4 পিস এইগুলি আপনি প্রত্যেকটা।
এই
এটাতে কিন্তু একটা অফার আছে ভাই আপনার আমাদের, হ্যাঁ একটা অফার আছে, 100 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
অফার আছে নাকি এটা?
এইগুলি গলায় খুব সুন্দর কাজ করা আছে আপনার, এটা কিন্তু প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে আপনার। হ্যাঁ, এই যে আপনাদের জন্যই আনছি,
আচ্ছা, এই প্যানেলে গলা থেকে শুরু করে বডি থেকে শুরু করে ফুল প্যানেলটা একদম ভরপুর কাজ। হ্যাঁ দেখছেন, এই দেখেন।
ভরপুর কাজ, একবার গর্জিয়াস। শেহনাজের মধ্যে খুবই সুন্দর থাকবে আপনার এটা, ঠিক আছে। ওনাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার,
আচ্ছা, হাইব্রিডের মধ্যে দেখেন এটা কাজ একদম।
এই যে পুরো গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
প্যানেলেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এগুলি আপনার।
যারা দোকানদার ভাইরা আছে তারা এই কালেকশনগুলো নিয়ে স্টক করেন এখনই, ঠিক আছে?
এটাও জি জি, প্রত্যেকটা মালে কিন্তু এখন নিলে আপনার 50 টাকা 100 টাকা সেফ।
এই দেখেন
অবশ্যই প্রত্যেকটা পার্টি ড্রেস থাকবে ইনশাল্লাহ আজকে ঈদের স্পেশাল কালেকশন, জর্জেট কালেকশন, আর সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ কালেকশন সব দেখা দেবো ইনশাল্লাহ।
ঈদ স্পেশাল কালেকশন,
এগুলি কিন্তু সব জমজমের ডিজাইন করাইছি আমরা ফ্যাক্টরি থেকে এইগুলি আপনার, ঠিক আছে, ঠিক আছে।
চমৎকার একটা ডিজাইন তো ভাই। আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, 2025 সালের নতুন নতুন ডিজাইন এইগুলি আপনার। এগুলা কিন্তু আজকে নামাইছি মালগুলো আপনার, ঠিক আছে।
এই দেখেন আজকে নামছে।
ফ্যাক্টরি থেকে গরম নামছে একবারে আপনার, সিকোয়েন্স কাজ করা আছে। এই যে দেখুন কত সুন্দর জর্জেটের মধ্যে।
ওয়াও, জোর ভারী কাজ করে একদম।
হ্যাঁ, যারা জর্জেট চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবার নতুন নতুন ডিজাইন আপনার। আমাদের বারিশের মধ্যে আমাদের কপি থাকে, মাস্টার কপি থাকে, কিন্তু খুবই ভালো কাপড় আপনার এইগুলি।
পাকিস্তানি বারিশ কালেকশন। হ্যাঁ,
আপনারা নিয়েও কিন্তু ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে গলাটা একবার রিজনেবল প্রাইসে দিব, অন্যগুলো দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এই দেখেন, এটা হাতে কাজ থাকবে না।
প্রত্যেকটা হাতায় কাজ করা থাকবে এগুলি আপনার, গর্জিয়াস, একবার গর্জিয়াস হবে আপনার।
এই দেখেন
আপনাদের 100 টাকা কমে দিবে ইনশাআল্লাহ।
100 টাকা কমে ভাই বাজার থেকে।
অবশ্যই আপনার 10টা দোকান যাচাই করে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, একবারে 2025 সালের নতুন নূর, এটা আপনার নূর ছিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে।
2025 সালে এক্সক্লুসিভ ডিজাইন একদম। হ্যাঁ, এই দেখেন যারা একদম এক্সক্লুসিভ কালেকশন চায় তাদের জন্য দেখছেন এগুলো কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ, গলায় খুব সুন্দর একটা কাজ করা থাকবে, একটু অফিসিয়াল ড্রেস এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন
একবার নামাজি ওড়না হবে এইগুলি আপনার প্রত্যেকটা, ঠিক আছে।
না দেখছেন,
আমাদের দোকানে আসতে না পারলে আপনারা ভিডিও কলের মাধ্যমে 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। একটু বেস্ট কোয়ালিটি থাকবে আপনার। ওনাকে কিন্তু দুই পাশে কিন্তু খুব সুন্দর কাট আউট কাজ করা আছে ওনাতে এইগুলি আপনার, পুরাটা বোরিং কাজ করা থাকবে এইগুলি আপনার।
এই যে ওড়নাটায় পুরাটা বোরিং কাজ করে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, এখন যেহেতু ঈদ আপনার, ঠিক আছে, আপনারা সর্বনিম্ন 5000 টাকা নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার এইগুলি আপনার।
ওয়াও,
এটা কিন্তু জমজম এ গ্রেড আপনার, ঠিক আছে।
দেখেন
আমাদের কাছে কিন্তু এইগুলো আপনার প্রায় 100টার উপর ডিজাইন আছে জাস্ট। এটাও কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা, কত সুন্দর দেখছেন, সুন্দর ফুলকারি কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে আড়ঙের মধ্যে আপনার, সাদা বাহারের মধ্যে। এটা কিন্তু নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর হবে আপনার। এদিকে কিন্তু ডলার ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, 52 ইঞ্চি লং থাকবে এইগুলি আপনার। রাঙ্গুলির মধ্যে এটা খুবই আকর্ষণীয় ডিজাইন, আমাদের দোকানে একবার সেরা কাপড় এইগুলি আপনার। ডলার ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে আপনার যে লেস দেওয়া আছে, এই যে এটা দেখাবো আরি কাজের মধ্যে আপনার।
চমৎকার।
এটা
আর আপনাদের যা যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, 15,000 টাকা, যার যেমন পুঁজি আছে,
যা যতটুকু পুঁজি আছে আমরা ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট দিব। যদি 4 5টা 10টা বেচতে না পারেন ইনশাল্লাহ চেঞ্জ করেও নিতে পারবেন, চেঞ্জের অপশন আছে, অবশ্যই নিশ্চিন্তে আপনারা বিক্রি করবেন।
মানে নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন একদম।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে এটা আছে মামা কটন জয়পুরি প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
তো ভাই এই সরাসরি কালেকশন যারা নিতে আসতে চায় তাদের উদ্দেশ্যে একটু ঠিকানা বলে দেন।
জি আমাদের অ্যাড্রেসটা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুই সুতা থ্রি piece.
আচ্ছা আচ্ছা, তো শুরুতে কি কালেকশন দেখতেছি ভাই?
জি, আমি আপনাদের ফার্স্টে 300 টাকা থেকে শুরু করব।
300 টাকা থেকে।
জি, শুরু করব।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, পলিথিন থাকবে এগুলো আপনার।
ক্যাটালগ সহকারে পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা আলহামদুলিল্লাহ মোটামুটি রংকশ গ্যারান্টি থাকবে, কিন্তু কাপড়টা ছোট থাকবে এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার দেখুন ডিজিটাল প্রিন্ট করা আছে এদিকে আপনার, ঠিক আছে।
জি,
আপনার ওড়নাটা থাকবে 4 হাত, 2 গজ সেলোয়ার থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র 300 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, আপনার ওড়না 300 টাকা। হ্যাঁ, আপনার এইগুলি আপনার সাইজ ছোট আমরা বলে দিই, যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ যেটা সত্য কথা ওইটা বলে দিব ইনশাল্লাহ আপনাদের।
আচ্ছা আচ্ছা,
সততার সাথে ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
জি,
যদি 4 5টা 10টা বেচতে না পারেন ইনশাল্লাহ চেঞ্জ করেও নিতে পারবেন, চেঞ্জের অপশন আছে আল্লাহর রহমত।
অপশন আছে। এই দেখেন জয়পুরের ভিতরে
হ্যাঁ, এটা কিন্তু জয়পুরীর মধ্যে আপনার। হ্যাঁ, ওড়নাগুলোও খুব সুন্দর, আজকে নামছে এইগুলি আপনার নতুন একবারে।
নতুন ডিজাইন চলে আসছে, ঠিক আছে, ক্যাটালগ সহকারে পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো আপনার। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদের।
আচ্ছা আচ্ছা, ওয়াও, জয়পুরের মধ্যে
খুব সুন্দর একটা ডিজাইন থাকবে আপনার, এটা একবার নতুন ডিজাইন আপনার। হ্যাঁ, ঈদের জন্য নতুন নতুন কালেকশন।
এই দেখেন ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি,
হ্যাঁ, ঈদ স্পেশাল কালেকশন থাকবে। ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না থাকবে এইগুলি আপনার প্রত্যেকটা।
নামাজি ওড়না।
হ্যাঁ, প্রত্যেকটা 4টা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু ডিজাইন একবারে কাপড় অনেক ভালো হবে, পিওর সুতি হবে এইগুলি আপনার, ঠিক আছে, পিওর সুতি হবে।
আচ্ছা আচ্ছা
ওড়নাগুলোও কিন্তু 5 হাতি নামাজি ওড়না থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালেকশন একবারে আমরা আপনাদের পিওর সুতির মধ্যে দিব আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ পিওর সুতির মধ্যে, এটা আছে মামা কটন জয়পুরি।
এর সুতির ভিতরে জয়পুরি মামা ঘটনা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ওড়না হবে, 2.5 গজ ওড়না, 2.5 গজ সেলোয়ার, 3 গজ জামা আছে, 8 গজ কাপড় আছে এদিকে আপনার।
আচ্ছা আচ্ছা,
একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদের, ঠিক আছে।
জি,
আপনারা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এখনই কিন্তু সময় ব্যবসার জন্য, যারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান, লাইক 10,000 টাকা 20,000 টাকা আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব, আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওড়নাগুলো বড় থাকবে, জামাগুলো বড় থাকবে, সব ফ্রি সাইজ থাকবে আপনার।
ফ্রি সাইজ থাকবে,
হ্যাঁ, যারা একটু ফাইন কটনের মধ্যে চান, যারা আপনার এই যে দেখুন এইগুলা কিন্তু খুবই সুন্দর আপনার ফাইন কটনের মধ্যে আপনার এইগুলা প্যাটেলসের মধ্যে।
ফাইন কটনের ভিতরে। এই ফাইন কটন নতুন ডিজাইন চলে আসছে একদম।
হ্যাঁ, নতুন ডিজাইন আপনি যে দেখুন প্রিন্টের সেলও থাকবে এইগুলি আপনার, খুবই সুন্দর হবে আপনার।
হ্যাঁ, প্রিন্টের সালোয়ার,
ওড়নাগুলো কিন্তু অনেক বড় নামাজি ওড়না হবে একবারে। হ্যাঁ, আমাদের দোকানে কিন্তু আমরা আবল তাবল মাল বিক্রি করি না, যেটা কোয়ালিটি মাল, ঠিক আছে, একটু কোয়ালিটি নিয়ে কাজ করি।
নামাজি ওড়না,
যারা আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্বন্ধে, অবশ্যই নিশ্চিন্তে আপনারা বিক্রি করবেন।
মানে নিশ্চিন্তে বিক্রি করবেন একদম।
এই যে এটা কিন্তু জামাটা, এটা কিন্তু আপনার প্রিন্টের সালোয়ারটা, এই যে।
এই দেখেন প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ, এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, ওড়নাগুলোও কিন্তু বড় থাকবে আপনার, নামাজি ওড়না থাকবে একবারে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না থাকবে।
প্রত্যেকটা আপনার 4টা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে এখন দেখাবো আপনাদের বোম্বে কটনের মধ্যে আপনার এগুলা।
বোম্বে করে দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন তো ভাই।
হ্যাঁ, এগুলি কিন্তু সব জমজমের ডিজাইন করাইছি আমরা ফ্যাক্টরি থেকে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওড়নাগুলো অনেক বড় হবে, প্রত্যেকটা 47 ইঞ্চি লং আছে, হাতা নিচে আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এগুলি যে কোনো মোটা লম্বা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
পড়তে পারবে।
প্রত্যেকটা আমাদের কিন্তু এইরকম আপনার যে পেটিতে পেটিতে মাল থাকে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে এরকম প্রত্যেকটা পেটিতে পেটিতে মাল থাকে, আপনাদের যার যত পিস দরকার আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু নতুন নামছে, ঠিক আছে।
নতুন ডিজাইন চলে আসছে
হ্যাঁ, 2025 সালের নতুন নতুন ডিজাইন এইগুলি আপনার। ওনা Eid special collection, ওনাগুলো দেখুন অনেক বড় হবে এইগুলো ওনা।
একদম Eid special collection. এই
হ্যাঁ, এগুলি আপনার সামনে কিন্তু ঈদের জন্য যারা জাকাতের জন্য নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে কিন্তু একবারে জাকাতের জন্য ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার।
ওয়াও,
47 ইঞ্চি লং আছে, হাতা নিচে একবারে বড় ওড়না, 2.5 গজ সেলোয়ার থাকবে এইগুলি আপনার।
একদম ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ
ঈদের জন্য যারা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই, জি খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
খুচরো ফোন করবেন না, খুচরো বিক্রি হয় না।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবার নতুন নতুন ডিজাইন আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় হবে আপনার প্রত্যেকটা।
দেখছেন, একদম নামাজি অন্য একদম।
হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে আমাদের এদিকে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এইগুলা কিন্তু প্রত্যেকটা কালেকশন আমরা কিন্তু অনেক আলহামদুলিল্লাহ খুব সেল করি, আপনারা নিয়েও কিন্তু ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে গলাটা একবার রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা, এগুলো তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
ওড়নাগুলো দেখুন মাশাল্লাহ, ঠিক আছে?
এই দেখেন,
বড় ওড়না, একবার বেস্ট কোয়ালিটি থাকবে এইগুলা।
বেস্ট কোয়ালিটি,
যারা একটু কাপড় ভালো চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের কাপড় ভালো দিব, কাপড় ভালো দিব। যদি 10 টাকা বেশিও হয় কাপড় ভালো পাইলে আপনাদের জন্য ভালো, কারণ আপনার কাস্টমারটা রিপিট করতে পারলেন, ঠিক আছে?
রাইট।
আমরা একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি আপনার। এটা কিন্তু বেক্সি বাটিকের মধ্যে আপনার এগুলি 2.5 হাত পানা আছে, অনেক বড় আপনার এটা ওড়না থাকবে, প্রত্যেকটা কিন্তু 2.5 গজ সালোয়ার থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে এইগুলি আপনার।
বেক্সি বাটিকের মধ্যে সো বেশ, বাটিক মানে 4 পিস সবাই জানেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে অনেক বাটিক আছে, জাস্ট আমি আপনাদের স্যাম্পল দিয়ে দেখাই দিতেছি, ঠিক আছে?
জি,
যার যত পিস লাগে দোকানে এসে পড়বেন, দেখে দেখে নিয়ে যাবেন সরাসরি।
রাইট।
এটাতে কিন্তু একটা অফার আছে ভাই আপনার, আমাদের হ্যাঁ একটা অফার আছে, 100 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ এইগুলি।
অফার আছে নাকি এটা? জমজম কালেকশন 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
100 টাকা ডিসকাউন্ট থাকবে। ওড়নাগুলো দেখুন কত বড় নামাজি ওড়না এইগুলি আপনার, ঠিক আছে?
এ আচ্ছা আচ্ছা, এই দেখেন।
একবার চিকন সুতার মধ্যে করছি এইগুলি আমরা, একবার সফট কটনের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব কটনের ভিতরে। এই দেখেন, ওয়াও,
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার এইগুলি আপনার। এটা কিন্তু জমজম এ গ্রেড আপনার, ঠিক আছে?
জমজম এ গ্রেড।
এ গ্রেডের আপনার একবার নতুন নতুন ডিজাইন এইগুলি আপনার, ঠিক আছে? আমাদের কিন্তু এইগুলা স্টকে আলহামদুলিল্লাহ অনেক আছে, আপনারা দোকানে এসে আমাদের কাছ থেকে দেখে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি,
এই যে আরেকটা ডিজাইন এইগুলি আপনার, আমাদের কাছে কিন্তু এইগুলো আপনার প্রায় 100টার উপর ডিজাইন আছে, জাস্ট তিনটা দেখাই দিলাম স্যাম্পল হিসাবে, দোকানে এসে সরাসরি নিয়ে নেবেন, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, দেখেন। জি, এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না এবং নিউ ডিজাইন, দেখছেন, নিউ কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
বিশাল একবার নতুন আপনার, ঠিক আছে? নতুন আপনার। এদিকে কিন্তু আমাদের এই যে জমজমের প্রত্যেকটা আমরা যে স্যাম্পল রাখছি এদিকে আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যার যত পিস লাগে নিয়ে দিবেন ইনশাল্লাহ। এইদিকে আসেন ভাই, আমি আপনার এদিকে প্রত্যেকটা দেখা যায় নতুন কালেকশন দেখা দেবো ইনশাল্লাহ।
এই দেখেন, আসেন দেখেন,
এই যে আপনার দেখুন, হ্যাঁ এটা কিন্তু আছে আড়ংয়ের মধ্যে, আড়ং, হ্যাঁ সুন্দর গলায় কাজ করা আছে, নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, নিচে একটা লেস দেওয়া আছে অনেক সুন্দর।
ঈদের জন্য স্পেশাল কালেকশন দেখাচ্ছি আড়ঙের ভিতরে কাজ করা আছে। এই দেখছেন।
আর কিন্তু এই যে হাতাগুলো থাকবে এইভাবে আপনার, ঠিক আছে? বুটিক্স, হ্যাঁ এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, বুটিক্স, দেখেন ওড়নাটা, নামাজ ওড়না,
এই যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, নামাজি ওড়না হবে এইগুলি আপনার প্রত্যেকটা, ঠিক আছে? প্রত্যেকটা 2.5 গজ সেলোয়ার থাকবে আপনার প্রত্যেকটার সাথে আলহামদুলিল্লাহ।
ক্যাটালগ সহকারে থাকবে, বিক্রি করতে সুবিধা হবে আপনাদের।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনার। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, স্টোন ওয়ার্ক করা, কত সুন্দর দেখছেন, সুন্দর ফুলকারি কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে আড়ঙের মধ্যে আপনার, ঠিক আছে?
এই দেখেন, ওয়া, জি,
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত, এগুলো কিন্তু থাকবে মাত্র 560 টাকা।
এই ওড়নাটা 560 টাকা।
560 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন ইনশাআল্লাহ আপনারা, ঠিক আছে?
বেশ, দেখেন
আচ্ছা, এই যে এটা থাকবে সাদাবাহারের মধ্যে আপনার, সাদাবাহারের মধ্যে এটা কিন্তু নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর হবে আপনার।
সাদা বাহার,
এদিকে কিন্তু ডলার ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় নামাজি ওড়না থাকবে এইগুলি আপনি, ঠিক আছে?
এই দেখেন ওনাটা কিন্তু ভিতরে কাজ থাকবে, সূক্ষ্ম করে কাজ আছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরি কাজ করা আছে এইগুলি আপনার, খুবই আকর্ষণীয় ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, ওয়াও,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে এটা আপনি, ঠিক আছে?
দেখেন চমৎকার
এই যে ডলার ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে আপনার যে লেস দেওয়া আছে, লেসে আবার জরি কাজ করা আছে, কারচুপিও কাজ করা আছে, এদিকে আপনি পাঁচটা কাজ করা আছে, এই ওড়নাতেও আরি কাজ করা আছে, অনেক বড় ওড়না থাকবে এইগুলি আপনি, ঠিক আছে?
জরি কাজ করা আছে এবং কাজ করা আছে, একদম নামাজি ওড়না,
নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা আড়াই গজ সেলাও থাকবে, প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে ইনশাল্লাহ।
বেক ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার।
এই দেখেন যারা একদম কাজ করা চাচ্ছেন
এই যে হ্যাঁ হ্যাঁ, বুটিক্সের মধ্যে আপনার গলায় কাজ করা আর প্যানেলে কাজ করা, একবার বেস্ট কোয়ালিটি হবে আপনার, ঠিক আছে?
বুটিক্স। আচ্ছা আচ্ছা,
2025 সালের নতুন নতুন ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
এই যে আপনার ওড়নাগুলোও কিন্তু অনেক বড় নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা আপনার, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আপনার বেক ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন অনলাইন পলি করা ক্যাটালগ সহকারে পাবেন, সো আপনার বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এগুলাও কিন্তু অনেক বড় সাইজ থাকবে, 52 ইঞ্চি লং থাকবে এইগুলি আপনার।
এটা হচ্ছে কি ভাই,
এগুলো আপনার হিন্দি সিল দেওয়া আছে আপনার রাঙ্গুলির মধ্যে, এটা আপনার হিন্দি সিল দেওয়া আছে আপনার এইগুলা।
রাঙ্গুলির ভিতরে। এই দেখেন,
এই যে ওড়নাগুলাও কিন্তু অনেক নামাজি ওড়না, বড় ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না থাকবে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখছেন
একবার বেস্ট কোয়ালিটি এ প্লাসটা দিব 750 টাকায়।
750 টাকা এ গ্রেড রাঙ্গুলি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জমজম, হ্যাঁ আপনার রাঙ্গুলি। আচ্ছা, এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন আপনার নোভোলনের মধ্যে আপনার এগুলো আপনার প্রত্যেকটা কিন্তু এরকম ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন, জি
এগুলা কিন্তু যারা শোরুম কোয়ালিটি চান ইনশাল্লাহ নিবেন, এগুলো নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট।
প্রত্যেকটা আমাদের ডিজাইন আছে, এগুলো আপনার 40টা 50টা অ্যাভেলেবেল ডিজাইন থাকে, দোকানে এসে দেখে দেখে নিবেন ইনশাল্লাহ আপনারা।
এই দেখেন 2025 সালে এক্সক্লুসিভ ডিজাইন একদম, হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন, একবারে 2025 সালের নতুন নূর, এটা আপনার নূর, নূরের মধ্যে ওড়নাগুলো অনেক সফট ভাই, একটু একবার ফুটে আছে ওড়নাগুলো ধরে দেখেন ভাই কত সফট এইগুলি আপনার, ঠিক আছে?
নূর, ফুলগুলো ফুটে আছে, ওড়নাটা দেখেন, ওয়াও, ও মাই গড, একদম সফট ফেব্রিক্স, ঠিক আছে?
একবার সফটের মধ্যে থাকবে ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা, এই যে হাতের মুঠোয় আসে এইগুলি আমাদের, ঠিক আছে?
এই দেখেন হাতের মধ্যে ওড়নাটা চলে আসে, দেখছেন?
অবশ্যই এত সফট থাকবে, প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
জি,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার সফট কটনের মধ্যে একবারে, ঠিক আছে?
এই দেখেন
একবার নামাজি ওড়না হবে এইগুলি আপনার প্রত্যেকটা, ঠিক আছে?
না, দেখছেন চমৎকার।
নামাজি ওড়না হবে আপনাদের। এই যে আমাদের লাক্সারি সুই সুতার আপনার মালহারের মধ্যে বেস্ট কোয়ালিটি থাকবে এইগুলি আপনার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় ডিজাইন, আমাদের দোকানে একবার সেরা কাপড় এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে?
এই যে ওড়নাগুলো দেখছেন, নামাজি ওড়না একদম।
80 80 বয়েলের মধ্যে করা হয়েছে ইনশাআল্লাহ, দোকানে এসে আপনি দেখে দেখে নিয়ে যাবেন এইগুলি আপনার। এই যে এটা দেখাবো আরি কাজের মধ্যে আপনার, এটা
আর আপনাদের যা যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, এই নাম্বার পাঠিয়ে দিয়ে বলবেন যে ভাই এটার দাম কত, ঠিক আছে দাম বলে দেবে, ঠিক আছে, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ বলে দিব ইনবক্সে আপনাদের, ঠিক আছে? নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু আপনি শুধু ফ্রন্ট সাইডে আরি কাজ করা, ব্যাক সাইডে আরি কাজ করা, অন্য হাতেও আরি কাজ করা আছে এইগুলি আপনার, ব্যাক সাইড, হ্যাঁ ওড়নাতেও আরি কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে?
হাতের কাপড়টা আরি কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, ওড়নাটায় আরি কাজ করা থাকবে, দেখছেন ওড়নাটা একদম চকচকে ফকফকা প্রিন্ট,
খুবই সুন্দর আপনার, এগুলা থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা এগুলো আপনার একবারে আলহামদুলিল্লাহ দোকানে এসে দেখে দেখে আপনি নিয়ে যাবেন।
950 টাকা, একদম এ ক্লাস।
এগুলা কিন্তু আজকে নামাইছি মালগুলো আপনার, ঠিক আছে?
এই দেখেন আজকে নামছে।
ফ্যাক্টরি থেকে গরম নামছে একবারে, আপনার সিকোয়েন্স কাজ করা আছে পুরাটাতে, ওনাতেও কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে এইগুলি আপনার, ঠিক আছে?
এই যে ওনাটা
খুব সুন্দর এইগুলি আপনার। এগুলো থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা থাকবে এইগুলি।
এক্সক্লুসিভ ডিজাইন, 950 টাকা।
আমাদের এইদিকে র্যাকে সুন্দরভাবে এই আছে আপনার সাজানো, আপনারা একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
যার যত পিস লাগে নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার, এটা খুবই সুন্দর আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ওনাতেও কিন্তু খুব সুন্দর।
এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু আনকমন ডিজাইন দেখছেন, এই ফুল বডিতে কাজ এবং গলাটা দেখছেন কি সুন্দর কাজ থাকবে ঈদের জন্য, একদম
হ্যাঁ হ্যাঁ, এইগুলা ঈদের জন্য নিয়ে আসছি। হ্যাঁ, ঈদের জন্য এইগুলা স্টক করতেছি, আপনার যার যত পিস লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। পুরাটা বোরিং কাজ করা থাকবে এইগুলি আপনার।
পুরাটা বোরিং কাজ করা দেখেন, এক্সক্লুসিভ।
হ্যাঁ, শুধু দেখছেন যে নিচে কাজ করা বোরিং, এখন কিন্তু পুরাটা আপনার বোরিং কাজ করা নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
এই দেখছেন একদম
বোরিং কাজ ফুল বডিতে আপনার, ঠিক আছে?
দেখেন
বোরিং কাজ করা থাকবে আপনার, ওনাতেও খুব সুন্দর আপনার কাজ করা আছে এইগুলাতে আপনার।
ফুল ওনা কিন্তু কাজ থাকবে। এই যে সাইডে কিন্তু দেখছেন চমৎকার কিন্তু বোরিং কাজ করে, এই উঠে বোঝা যায়, ঠিক আছে?
হ্যাঁ, বোরিং কাজ করা আছে আপনার। জি, এগুলা থাকবে মাত্র 1050 টাকা।
1050 টাকা এক্সক্লুসিভ কালেকশনগুলো।
জি, একবার এক্সক্লুসিভ কালেকশন আপনার। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর আপনার ছিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, যারা একদম এক্সক্লুসিভ কালেকশন চায় তাদের জন্য দেখছেন এগুলো কিন্তু ঈদে এবছর প্রচুর পরিমাণে চলবে এগুলো।
জি হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে ওড়নাটা নামাজি ওড়না একদম।
ইনশাল্লাহ ওনাগুলোও এক্সক্লুসিভ থাকবে অনেক, ঠিক আছে? খুব সুন্দর আপনার। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, বেক ক্যাটালগ দেওয়া থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার মার্শালের মধ্যে গলায় খুব সুন্দর একটা কাজ করা থাকবে, একটু অফিসিয়াল ড্রেস এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
যারা ফর্মাল ড্রেস চান তারা এগুলো ভালো সেল করতে পারবেন। ওনাগুলো কিন্তু অনেক বড় নামাজি ওনা থাকবে এগুলি, ঠিক আছে?
এই দেখেন নামাজি ওড়না একদম। হ্যাঁ
খুবই সুন্দর হবে, আকর্ষণীয় হবে। প্রত্যেকটার কালার আছে দুইটা করে তিনটা করে, সেট সেট নিতে হবে আমাদের কাছ থেকে এগুলা।
আচ্ছা আচ্ছা, গলাটা কি সুন্দর কাজ করে একদম। হ্যাঁ
হ্যাঁ, এগুলো একটু অফিসিয়াল ড্রেস আপনার, ঠিক আছে? একটু বেস্ট কোয়ালিটি থাকবে আপনার। ওনাকে কিন্তু দুই পাশে কিন্তু খুব সুন্দর কাট আউট কাজ করা আছে ওনাতে এইগুলি আপনার, খুব সুন্দর।
এই যে ওড়নাটায় ফুল ওড়না, বিশাল বড় ওড়না প্লাস নামাজি ওড়না, এবং দেখেন একদম চকচক প্রিন্ট, এবং দেখেন এইগুলো কিন্তু সব কাজ করা।
হ্যাঁ, কাজ করা থাকবে আপনার। এগুলো প্রত্যেকটা বেক ক্যাটালগ দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পলি করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা। এই যে দেখুন, এগুলা কিন্তু পাকিস্তানি বারিশের মধ্যে, হ্যাঁ, আমাদের বারিশের মধ্যে আমাদের কপি থাকে, মাস্টার কপি থাকে, কিন্তু খুবই ভালো কাপড় আপনার এইগুলি।
এই দেখেন পাকিস্তানি বারিশ কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিচে প্যানেলটা কিন্তু আলাদা লেস লাগানো আছে, কাটোয়া ডিজাইন কাজ করা আছে, গলাটায় কাজ করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর লেস লাগানো আছে। হ্যাঁ, জি জি জি, এইগুলি আপনার দুই পাশে লেস করা আছে আপনার, এইগুলি খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন কি সুন্দর লেস করা।
বোরিং কাজ করা আছে আপনার সালোয়ারে, বোরিং কাজ করা আছে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে এগুলো আপনার, প্রত্যেকটা বেক ক্যাটালগ থাকবে এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, সালোয়ারে বোরিং কাজ করা পারে দেখছেন। আচ্ছা আচ্ছা, কাস্টমের ভিতরে ওয়াও,
হ্যাঁ, কারচুপির মধ্যে এটা আপনার 2025 সালে হিট হবে ঈদে, এবার
একদম Eid special collection.
Eid special collection হবে আপনার, খুব সুন্দর কারচুপি।
পাইপটা এই যে নিচটা কিন্তু কাজ থাকবে এবং গলাটাই কিন্তু গলার কাজ করা, দেখছেন চমৎকার ওড়নাটা।
হ্যাঁ, ডলার ওয়ার্ক করা, খুব সুন্দর আপনার। হ্যাঁ, ওড়নাগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকবে এগুলি আপনার, একবার বেস্ট কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা,
আর প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের যে হুর, ঠিক আছে, ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে, এই আমাদের সুই সুতা, প্রত্যেকটা আপনি একটা একটা করে নিতে পারবেন ইনশাআল্লাহ এইগুলি আপনার কালার পছন্দ করে নিতে পারবেন
এই যে। আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসায়ী বন্ধু আছেন তাদের বলবেন তারা সরাসরি দোকানে চলে আসেন।
অবশ্যই।
এই দেখেন আর একটা ডিজাইন, এটা গলার কিন্তু কাজ থাকবে, ফুল বডিতে কিন্তু ডলার কাজ করা, ঠিক আছে?
এই যে আরেকটা ডিজাইন হুরের মধ্যে আপনার, হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে আপনার নিচে।
এই যে কাজ কাজ করা থাকবে,
হ্যাঁ, আপনার এই যে খুব সুন্দর আপনার কারচুপি কাজ করা আছে আপনার, কারচুপির মধ্যে বেস্ট কালেকশন। ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না থাকবে এইগুলি আপনার, প্রত্যেকটার সাথে 2.5 গজ সালোয়ার থাকবে আপনার, ঠিক আছে?
নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা, যারা কাজ করা থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য, ঈদের জন্য যারা স্পেশাল কালেকশন চাচ্ছেন, এই দেখেন গলা থেকে শুরু করে বডি থেকে শুরু করে ফুল প্যানেলটা একদম ভরপুর কাজ।
জি জি, এই যে আপনাদের জন্যই আনছি
হ্যাঁ দেখছেন, এগুলো স্পেশাল কালেকশন একদম দেখেন, ভালো করে দেখেন আর আপনি স্ক্রিনশট দেন।
ভরপুর কাজ, একবার গর্জিয়াস এইগুলি। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, জি জি,
স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এখানে নাম্বারে পাঠিয়ে দিয়ে বলবেন যে কালেকশন মানে কালারগুলো দেখেন, কালারগুলো দেখাই দেবে, ঠিক আছে?
জি হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবেন। ওড়নাটা ধরে দেখেন একটু ভাই, কি ওড়নাটা বানাইছি আমরা।
এই দেখেন ওড়নাটা কিন্তু সব কাজ ও কি করা, ও ওড়না একদম সফট ফেব্রিক, দেখছেন চমৎকার তো, সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে একবার সফটের মধ্যে আপনি এটা আপনার হাইব্রিড ওড়না, এবার অনেক চলবে এটা আপনার। জি, প্রত্যেকটাতে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, হাইব্রিডের মধ্যে দেখেন এটা কাজ একদম, হ্যাঁ
এই যে পুরো গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার, ঠিক আছে? প্যানেলও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এগুলি আপনার।
একটু দেখেন আপনার নিচটা কাটোয়ারিতে কাজ করা, ফুল বডিতে কাজ, একদম exclusive design, free size, just খালি সেলাই করলে দুই সাইড দিয়ে হয়ে যাবে।
জি, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না।
এই ওড়নাটা দেখেন একদম, আমি ওটা একদম মুগ্ধ হয়ে যাচ্ছি কাপড় ধরে, এত সুন্দর কাপড়।
ওড়নাটা একটু ধরে দেখেন ভাই আপনি।
এর আগে কখন কিন্তু এই কাপড়গুলো ধরি নাই, এই প্রথম ধরছি।
এইগুলি একবার এক্সক্লুসিভ আপনার, ঠিক আছে?
হ্যাঁ, এক্সক্লুসিভ একদম।
একবার এক্সক্লুসিভ হবে এইগুলি আপনার, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, পাইকারি সিস্টেম এটা, পাইকারি দোকানের সিস্টেম এটা, ঠিক আছে?
প্রত্যেকটা আমাদের চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার। 2000, হ্যাঁ এরকমই থাকবে আপনার। এই এটা কিন্তু শেহনাজের মধ্যে আপনার, শেহনাজের মধ্যে খুবই সুন্দর থাকবে আপনার এটা, ঠিক আছে?
এই দেখেন শেহনাজ, এই দেখেন।
ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা,
ওড়নায় খুব সুন্দর কাজ করা আছে, প্রত্যেকটার সাথে 2.5 গজ সেলা থাকবে, বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও
যারা দোকানদার ভাইরা আছে তারা এই কালেকশনগুলো নিয়ে স্টক করেন এখনই, ঠিক আছে?
জি জি, প্রত্যেকটা মালে কিন্তু এখন নিলে আপনার 50 টাকা 100 টাকা সেফ, ঠিক আছে?
এই দেখেন, রাইট।
কারণ আপনার সামনে ফেব্রুয়ারি পরে কিন্তু প্রত্যেকটা কাপড়ের দাম 100 টাকা বাড়বে, 50 টাকা বাড়বে।
সো বেশ, আমি বলে রাখি যত দিন যাবে তত দাম বাড়বে, এককালে সোজা কথা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, জি
যারা এখন নেবেন তারা 50-100 টাকার কিন্তু পাইকারিতে জিতে যাচ্ছেন, ঠিক আছে?
জি, কমে পাবেন ইনশাল্লাহ, জিতে যাচ্ছেন আপনার, ঠিক আছে? জি অবশ্যই অবশ্যই,
ব্যবসায়ী আছে তারা কিন্তু বুঝে, নতুন যারা আছেন তারা কথাগুলো খেয়াল করবেন। এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো খেয়াল করবেন, তাহলে ইনশাল্লাহ ব্যবসায় আপনারাও সাইন করতে পারবেন, ঠিক আছে?
রাইট, দেখছেন?
এই যে খুবই সুন্দর আপনার, একবার আকর্ষণীয় হবে এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন, এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড, একবারে স্ট্যান্ডার্ড।
একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ঠিক আছে? এগুলো ভালো দামে বিক্রি করতে পারেন আপনারা।
ওড়নাগুলো দেখুন মাশাল্লাহ। হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা ওড়না বড় পাবেন আপনারা, নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ওড়না আমাদের, ঠিক আছে?
নামাজি ওড়না,
কম দামি থেকে শুরু করে দামি, প্রত্যেকটা আপনার ওড়না নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ।
জি,
এই যে আরেকটা ডিজাইন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর হবে এইগুলি আপনার।
এই দেখেন,
এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি গেট আপ, আমাদের দেশে করা হয়, কিন্তু আমাদের দেশে সুতা ভালো, আমাদের কাপড় ভালো, আমাদের রং কস গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, মানে পাকিস্তানের design but made in Bangladesh, ঠিক আছে?
ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আপনার একবার কোয়ালিটি মাল হবে এইগুলি আপনার।
এই দেখেন একদম ওড়নাটা দুই সাইডে কিন্তু আপনার কাটো ডিজাইন কাজ করে, এই যে ঠিক আছে কাজ করা
আমাদের দেশে দেখা যায় খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে আপনার, দুই পাশে কাজ করা আপনার, ঠিক আছে? এখন দেখাবো আপনাদের, এই যে দেখুন আমরা টিস্যুর মধ্যে আপনার এটা কত সুন্দর কাজটা করছি আপনার এটা।
টিস্যুর ভিতরে।
হ্যাঁ, ইনারের কাপড় দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে আপনার এইগুলা পার্টি ড্রেস।
আচ্ছা, এগুলো যে পার্টি ড্রেস,
হ্যাঁ, এই যে প্যানেলটা দেখুন কত সুন্দর আপনার এইগুলি। আর হাতায়ও কিন্তু কাজ করা থাকবে এইগুলো আপনার হাতা।
একদম হাতে কাজ থাকবে
হ্যাঁ, আমরা একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদের, একবার রিজনেবল প্রাইস দিব।
রিজনেবল প্রাইসে। স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার শুধু বলবেন যে ভাই এটার দাম কত, দাম বলে দেবে, কালারগুলো দেখে আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জি জি, ইনশাল্লাহ বলে দিব, ইনশাল্লাহ করতে পারবেন। এই যে দেখুন আরেকটা ডিজাইন, অবশ্যই অবশ্যই।
আর দোকানে আসলে তো দেখে দেখে নিতে পারবেন।
এই যে গলায় খুব সুন্দর কাজ করা আছে আপনার, এটা কিন্তু প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে আপনার।
এই দেখেন,
হ্যাঁ
আচ্ছা, এই প্যানেলে ফুল উন্না কাজ, উন্নাটা ভারী কাজ।
হ্যাঁ, এইগুলি ভারী কাজ থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে কিন্তু আপনার সেলার ইটা দেওয়া আছে, হাতার কাপড়টা দেওয়া আছে।
হাতার কাপড়টা দেওয়া আছে।
এই দেখুন সেল, দেখুন আপনি যে ব্যাক ক্যাটালগ।
এই যে একদম ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটার মধ্যে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একবার আমাদের এইগুলো আপনার ঈদ কালেকশন, স্পেশাল কালেকশন ঈদের জন্য যারা নেবেন দ্রুত এইগুলো স্ক্রিনশট দিয়ে রাখুন, দ্রুত চলে আসুন সুই সুতা থ্রি পিসে, দ্রুত নিয়ে নেন এইগুলি আপনার।
জি,
এই যে দেখুন কত সুন্দর জর্জেটের মধ্যে, হ্যাঁ, যারা জর্জেট চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, জোর ভারী কাজ করে একদম। হ্যাঁ, দেখছেন এক্সক্লুসিভ কালেকশন।
একবার এক্সক্লুসিভ হবে এইগুলি আপনার।
এই ওড়নাটা দেখেন, এটা প্রত্যেকটাতে কালার হবে তাই না?
ওড়নাটাও খুব সুন্দর এইগুলি আপনার। হ্যাঁ, প্রত্যেকটা 5টা করে 4টা করে কালার হবে, সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
সো ভিউয়ার্স, আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিও কলে আপনি কালারগুলো দেখে দেওয়া অর্ডার করতে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন ক্যাটালগ পিপলের ভিতরে ইন্ডিয়ান।
বিপুলের মধ্যে এইগুলো ইন্ডিয়ান। হ্যাঁ, আপনার প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি, আপনি স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটার দাম কত, দাম বলে দেবে, আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন খুবই সুন্দর। জি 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 ইনশাল্লাহ খুব সুন্দর গর্জিয়াস।
এটা কিন্তু প্যানেলটা কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে। এগুলো হচ্ছে ইনার কাপড় দেওয়া আছে, মানে 4 পিস।
আর ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে, ফলসের কাপড়টা দেওয়া আছে আপনার। 4 পিস এইগুলি আপনি প্রত্যেকটা। এই যে ওড়নাও খুব সুন্দর থাকবে।
এই যে ওড়নাটা, এগুলো হচ্ছে আপনার special collection, Eid special collection.
জি
যারা ঈদের জন্য চান যে গর্জিয়াস পার্টি ড্রেস, তারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু প্রত্যেকটা আপনার হাতেও কাজ করা থাকবে। হ্যাঁ, হাতেও কাজ করা থাকবে এগুলাতে, প্রত্যেকটা হাতায় কাজ করা থাকবে এগুলো আপনার।
আচ্ছা এই দেখেন, এটা হাতে কাজ থাকবে না,
গর্জিয়াস, একবার গর্জিয়াস হবে আপনার, ঠিক আছে?
এই দেখেন সব কাজ। এবার কালেকশনগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন সবগুলো।
আমরা কিন্তু এগুলা বাজার থেকে আপনাদের 100 টাকা কমে দেবো ইনশাল্লাহ।
100 টাকা কমে ভাই বাজার থেকে।
অবশ্যই আপনার 10টা দোকান যাচাই করে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?
এই ওড়নাটা দেখেন।
এগুলি আপনার জি প্রিমিয়াম কোয়ালিটি।
সো আপনারা দ্রুত এগুলো কালেক্ট করেন।
আমি এদের প্রাইসটা বলে দিই, মাত্র 1400 টাকা এগুলি আপনার।
প্রিমিয়াম কোয়ালিটি 1400 টাকা।
অবশ্যই আপনার, ঠিক আছে?
এগুলো কিন্তু আর কদিন পরে দাম বাড়বে, আমি বলে রাখি।
অবশ্যই আপনার আমাদের কাছে কিন্তু এদিকে আপনার দেখা যায় হাজার হাজার থ্রি পিস। আমাদের দোকানে আসবেন আপনারা, প্রত্যেকটা কোয়ালিটি একবার সাদাবাহার থেকে শুরু করে আমাদের প্রায় 50টা আইটেম আছে।
জি
হ্যাঁ, এদিকে আসবেন, সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি
আমাদের দোকানটা আবার বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি।